এটা হচ্ছে আমাদের সফেদা গাছ। গাছে মোটামুটি ভালোই সফেদা ধরেছে। এই যে এটা পাড়ার মতো হয়ে গেছে। এই একটা এদিকে, এখানে ছোট আছে বড় আছে। সব সফেদা তো খাওয়া হয় না, অনেক সফেদা আমরা হচ্ছে লোক আসলে তাদের কাছে বিক্রি করে দেই। আজও কিছু লোক আসছে সফেদা কেনার জন্য, আমরা তাদের কাছে সফেদা বিক্রি করে দিয়েছি। এরা হচ্ছে বিভিন্ন দামে আমাদের কাছ থেকে সফেদা নিয়ে যায়, কারোর কাছ থেকে 2 টাকা, কারোর কাছ থেকে 3 টাকা, 3.5 টাকা করে পার পিস হিসাবে এরা হচ্ছে সফেদা কিনে নিয়ে যায়।
এই যে এরা গাছ থেকে সফেদা পাড়ছে, বড়টা বড়টা বেছে বেছে পাড়ছে, যেগুলা মোটামুটি পাকার মতো হয়ে আসছে ওইগুলাই পাড়ছে। পাড়ার পর মানে টোটাল সবগুলা একটা কাউন্ট করবে যে কতগুলা হলো, ওই সেই অনুযায়ী এরা হচ্ছে আমাদেরকে পে করবে, পে করে এরা সফেদা নিয়ে চলে যাবে।
প্রথমে নিচ থেকে বেছে বেছে সফেদাগুলো পাড়ছে, তারপর এগুলো পাড়ার পর এরা হচ্ছে গাছে উঠবে, গাছে উঠে গাছ থেকে বেছে বেছে পারবে, মানে যেগুলা পারার মতো সেগুলাই পারবে, সবগুলা পারে না। এরা হচ্ছে বড়টা বড়টা বেছে বেছেই পারে। এই যে একজন গাছের মগডালে উঠছে আর একজন ওই যে সাইড দিয়ে ব্যাগ দিয়ে দিচ্ছে। এই যে পাড়া শেষ, গাছ থেকে নেমে সফেদাগুলো এক জায়গায় ঢেলে দিচ্ছে। ঢালার পরে তারপর হচ্ছে পাঁচটা পাঁচটা করে তারা কাউন্ট করছে, কাউন্ট করে দেখে কতগুলা হয়েছে, তারপর সেই অনুযায়ী আমাকে টোটাল পে করে দিছিল।
2, 3,
4,
4, 5, 5, 6, 6, 7, 7, 9, 11, 13, 14, 14।